তো আমি যখন জেলে যাই, আমার প্রায় এক পোশাকে প্রায় 9 দিন থাকি। তো ওখানে যে আমি একজন আপুকে পেয়েছি, উনি যুব মহিলা লীগের শামীমা আক্তার আরজু। উনি মনে হয় যে আমাকে এত সাপোর্ট করেছে, মানে এক পোশাকে আছি, মানে একদম মর্মাহত অবস্থায়। তখন আপু আমাকে একটা ড্রেস দেয় 9 দিন পরে, বললো যে তুমি এটা পরে শাওয়ার নাও, মানে আমি গোসল করেছি। তারপরে থেকে জেলের জীবনটা যেটা, যে ছোট্ট একটা বিছানা, তারপরে মানে ওখানে খুবই বাজে পরিবেশ। আমি যেটা বলতে চাচ্ছি সেই কথাটা হলো যে আমি জানি না আমার এই কথাটা বলা ঠিক হবে কিনা, পরবর্তীতে আমার আবার কোনো রাজাকারেরা দেখা যায় যে আবার আমাকে জেলে নিয়ে গেল, তখন আমাকে অনেক বেশি টর্চার করবে হয়তোবা। তাও আমি বলতে চাই, আমাদের যারা মানে আওয়ামী লীগের নামটা নিয়ে আওয়ামী লীগের থেকে দলের যারা জেলে গিয়েছে, হ্যাঁ, তাদের কে শাস্তি দিতে যেয়ে জেলের পুরো পরিবেশটাই মানে অন্যরকম করেছে। যেমন পিসি যেটাকে বলা হয়, টাকা দিয়ে খাবার কিনে খাওয়ার যে বিষয়টা ছিল, ওই খাবারটাও টুকু নাই, কারণ আমাদেরকে শাস্তি দিতে যে পুরো মানে জেলের যত মানুষ আছে তাদেরকে পর্যন্ত শাস্তি দিচ্ছে। তো আমি এই বিষয়টা বলতে চাই যে এটা খুবই মানে খারাপ, অনেক কষ্টের এই বিষয়টা।
তার মানে আপনাদেরকে জেলে খাবারও দিচ্ছেন, দেয়নি?
না, ঠিকভাবে আমাদেরকে খাবারও দিচ্ছিল না, আমরা যে কিনে খাবো সেই খাবারটুকু ছিল না। আর আমি আমার কথাটুকু বলে নিই, যেহেতু আমি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ ছিল না, আমি ওইটুকু না বললেই না। তো আমি 15 দিন পরে আমার ফ্যামিলি থেকে যাই আমার সাথে সাক্ষাৎ করতে। আমি যখন সাক্ষাৎ নাম ডেকেছি, আমি যখন যাই তখন ওই যে আমাকে সাক্ষাৎ করতে দিচ্ছিল না। তো আমি ওই জায়গাতে বসে আমি হাউমাউ করে কাঁদতেছিলাম যে আমাকে কেন দিচ্ছে না, মানে আমাকে সাক্ষাৎ করতে দিবে না। তখন একজন জেলার আসছেন, ওনার নামটা আমি ভুলে গেছি। উনি আসার পরে আমি আরো বেশি চিৎকার করে কাঁদছি। আমি বলছি স্যার, আমার তো টাকা নাই, আর আমার ফ্যামিলির সাথে যোগাযোগ নাই, আমি দেখেন এক পোশাকে আজকে অনেকদিন আছি, ছিলাম। এই যে একটা আপু যে ড্রেসটা দিচ্ছে ওইটা অনেক লুজ ছিল, আর আমার কোনো শীতের পোশাক ছিল না, মানে আমি প্রচন্ড রকম কষ্ট পাচ্ছিলাম। তখন উনি বলছে কেন আপনাকে দেখা করতে দিচ্ছে না? তা আমি বলছি আমি তো জানি না। পরে উনি আমার কেস কাটা আমার হাত থেকে নিয়ে পরে দেখে, আমি তো বসে ওখানে কাঁদছি, নিয়ে পরে আমাকে দেখা করার সুযোগ করে দিয়েছিল। তো ওই মুহূর্তে আমি বলে, মানে আমার কাছে মনে হয়েছিল আল্লাহ এখন এখানেও একটু ভালো মানুষ আছে। তো এখানে যে জেল সুপার, সে নাকি 5 মাস হয় এখানে নতুন জয়েন করেছে, আর সে জয়েন করি এই সব কিছু চেঞ্জ করে দিয়েছে। আমাদেরকে শায়েস্তা করার জন্য, আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য উনি মানে জেলের সব মানুষকে এই শাস্তি দিচ্ছে, বিষয়টা ছিল এরকম। আর ওখানে খাবার দাবার খুবই মানে নিম্ন পর্যায়ের, মানে খাওয়া যায় না আসলে, বলে নেওয়া যায় না।
মানে জেল জীবনে আপনাদেরকে যত ধরনের অত্যাচার নির্যাতন করা যায় সবটুকুই চেষ্টা করা হয়েছে যে আপনাদেরকে অত্যাচার নির্যাতন করার জন্য জেলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই করা হয়েছে যেন আমাদের জন্য কষ্ট বেশি হয়। আমি এমনিতেই অনেক বেশি কান্না, ওই আপু জানে যে আমি অনেক কান্না করছিলাম, কারণ এই যে শীতের দিনটা আমার কাছে প্রচন্ড রকম শীত লাগে, তো ওই টাইমটা আমার তো শীতের পোশাক ছিল না। আমি এমন একটা মানুষ যে আমার এত পোশাক, আমি ওখানে যে আমি আমি এই জন্য ওজনের কাছে আমি পোশাক চেয়ে বেড়াচ্ছি যে আমাকে একটু দিবে। আমার বাসা থেকে যে পোশাকগুলো নিয়ে গেছিল 15 দিন পরে, সেগুলো ঢুকাইতে দেয়নি, মানে কেন দেয়নি সেটা আমি জানি না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সো আপনারা আসলে আমরা জানি যে আপনাদেরকে জেলের বাহিরেও নির্যাতন করা হয়েছে এবং নির্যাতন করেই অ্যারেস্ট করা হয়েছে এবং তারপরে আপনাদেরকে জেলের ভিতরে নির্যাতন করা হয়েছে। সো বাট আপনি সাহস দেখিয়েছেন আমাদের এই পার্টির, আমাদের দলের এবং দেশের এই দুর্দিনে আপনি সাহস করে দাঁড়িয়েছেন, সেই জন্য আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনি এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আপনি আমাদের দেশবাসীর প্রতি, নেতাকর্মীদের প্রতি আপনার আহ্বান কি?
আমি দেশের মানুষের বলতে চাই, দেশের মানুষের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। সেইভাবে আমার জননেত্রী শেখ হাসিনার ডাকে আপনারা সারাদিন আপনারা রাজপথে নেমে আসুন, কারণ জননেত্রী শেখ হাসিনা এই দেশের মানুষকে, এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অনেক কিছু করেছে। ওনার অবদান বলে শেষ করা যাবে না। তাই আমি দেশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনারা আমার জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসুন এবং দেশটাকে রাজাকার মুক্ত করুন। এই দেশ আপনার, আমার, সকলের। এবং আমি আমার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারা সবাই এক হয়ে যান, আপনারা এক হয়ে রাজপথে নেমে আসুন। কোনো রাজাকার, কোনো খারাপ মানুষের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই জায়গা থেকে দেখেন, এই জায়গা থেকে অনুভব করুন যে আমার জননেত্রী শেখ হাসিনাকে অসম্মান করেছে, সেটা আপনাদেরকে আমি বলতে চাই। আমি সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ক্ষুদ্র একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, আমি আপনাদের মতো গুণী মানুষ না। আমি বলতে চাই, আপনারা আমার জননেত্রী শেখ হাসিনার জন্য মায়া করুন, ওনার অসম্মানটাকে আপনাদের ভিতরে ধারণ করুন। দেখবেন আপনাদের মনের ভিতরে অনেক বেশি কষ্ট হবে, অনেক বেশি আপনারা।
আপনাদের কাছে আমি বলতে চাই, বারবার বলছি, অনুরোধ করছি, আপনারা সবাই এক হয়ে যান। আপনারা সমিত হলে এই দেশটাকে আমরা নতুন ভাবে করতে পারবো, নতুন ভাবে এই রাজাকার মুক্ত করতে পারবো।
জি, ধন্যবাদ। জি জি
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, রাজপথে নেমে আসুন, দেশকে রাজাকার মুক্ত করুন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করুন, ওনাকে ওনার সম্মানের জায়গায় ফিরিয়ে দিন।
ধন্যবাদ মিষ্টি সুভাষ, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য এবং আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, মিষ্টি সুভাষ আপনাদের কাছে আহ্বান করেছেন, সকলের কাছে আহ্বান করেছেন, আসুন বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে এবং বাংলাদেশকে আমরা সকলে হৃদয়ে ধারণ করি, হৃদয়ে ধারণ করে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আমরা আমাদের নেত্রী, প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনি এবং আমরা বাংলাদেশকে এই জামাত শিবিরের হাত থেকে রক্ষা করি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। মিষ্টি সুভাষ, বীর মিষ্টি সুভাষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে যারা জেলে যাবেন, যারা জেল থেকে মুক্তি পাবেন, আমরা ধারাবাহিকভাবে সবার সাক্ষাৎকার নিব এবং আমরা প্রত্যেককে আমরা ইনশাল্লাহ বীর উপাধিতে ইনশাল্লাহ ঘোষণা করবো। যারা জেলে যাবে, এই ইউনূসের এই স্বৈর শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে যারা জেলে যাবে তাদেরকে আমরা সবাইকে বীর উপাধি দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। মিষ্টি সুভাষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।